ওটিডিসির বাসে করে আজ আমি চলেছি ওড়িশার বিখ্যাত চিল্কা হ্রদ দেখতে। ওড়িশা ট্যুরিজমের এই বাসটি কিন্তু এসি কোচ, আর এখানে গাইডও থাকে। যেহেতু খুব সকালে মানে সাড়ে ছটায় বাসটি ছাড়ে, তাই মাঝখানে আটটার দিকে একটি জায়গায় নামিয়ে ব্রেকফাস্টের সুযোগ দেওয়া হয়। সেরকম একটা দোকানে নামিয়ে দিয়েছে আমাদের বাস, যেখানে সাউথ ইন্ডিয়ান খাবারের সাথে অন্যান্য অনেক খাবার আছে। তাই আর দেরি না করে আমরা চটপট খাবার অর্ডার করে দিলাম। সকাল সকাল আমাদের এই ব্রেকফাস্টে দোসা খেতে ইচ্ছে করলো, তাই একটা প্লেন দোসা অর্ডার করে দিয়েছিলাম। প্রত্যেকটা খাবার বেশ গরম, বোঝাই যাচ্ছে। ইডলি হোক বা দোসা, এরকম খাবারই মোটামুটি সবাই অর্ডার করেছিল। আমরা করেছিলাম এখানে প্লেন দোসা। তাই রূপক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তারপর যাক, বাস আমাদের পৌঁছে দিল আলারনাথ টেম্পলের সামনে। এই আলারনাথ টেম্পলে কিন্তু মহাপ্রভু শ্রী চৈতন্যদেবকে জগন্নাথ দেব দর্শন দিয়েছিলেন। এই মন্দিরে প্রভু আলারনাথকে দর্শন করে আমরা পাশেই চলে গিয়েছিলাম এই মঠটিতে, যেখানে রাধাকৃষ্ণের বিগ্রহকে দর্শন করে আমরা আবার বেরিয়ে পড়লাম বাসে করে। আচ্ছা, বেলা তো হলো, অনেকে হয়তো চিন্তা করবেন যে লাঞ্চ কোথায় করবেন, কারণ চিল্কা হ্রদে তো লাঞ্চ করার ব্যবস্থা নেই। তার জন্য চিন্তা নেই, ওটিডিসি এরকম একটা রেস্টুরেন্টের সামনে দাঁড় করাবে, যারা যা খাবেন তা আগে থেকে কিন্তু বুক করে যেতে হবে। ফেরার সময় এখানে আপনারা সেই খাবার খেতে পারবেন। খাবার অর্ডার করে দেওয়ার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম আবার চিল্কা হ্রদের দিকে। এটাই লাস্ট ডেস্টিনেশন, যেখানে বাস আমাদের নামিয়ে দিয়েছিল। এরপর ওটিডিসির বোটে করেই আমরা ঘুরে দেখব চিল্কা হ্রদ। মাত্র ছশো তিরাশি টাকাতেই আমরা এসি বাসে করে এখানে এলাম, আর এই টাকার মধ্যে আমরা আজ চিল্কা হ্রদে বোটিং করব, আর বোটিং করে যাব রাজহংস আইল্যান্ড। এই ট্রিপের বিস্তারিতগুলো জানতে আবার নেক্সট ব্লগটাতে চোখ রাখুন।